বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলুন। শুনতে পাচ্ছেন? আশ্চর্য, দরজা তো ভেতর থেকেই বন্ধ, কেউ খুলছে না কেন?
আমিও অনেকবার ডাকাডাকি করেছি মশিও, কেউ খোলেনি। এদিকে ছাদের ঘরটাতে আলোও জ্বলছিল, দেখুন এখনো জ্বলছে।
মশিও, বাড়ির পিছন দিকের বাগানের পাঁচিলটা নিচু আছে, একবার সেদিক দিয়ে ঢোকার চেষ্টা করব।
যাও দেখো। মহাশয় ল্যান্সলিন, আপনাদের তো আজ বন্ধুর বাড়িতে ডিনার করার কথা ছিল।
তাই তো কথা ছিল মশিও, কিন্তু কেউ তো রেসপন্ড করছে না, কেউ দরজাই তো খুলছে না।
মশিও, ভেতরে দেখবেন চলুন, আসুন
কি কি আছে ভেতরে?
দেখবেন চলুন মশিও।
আজ থেকে 92 বছর আগে ফ্রান্সে ঘটে গিয়েছিল এমন এক জোড়া হত্যাকাণ্ড, যার কারণেই ফ্রান্সের একটা ছোট্ট শহর রাতারাতি বিখ্যাত বা বলা ভালো কুখ্যাত হয়ে উঠল। যে হত্যাকাণ্ডের খুনি ধরা পড়লেও হত্যার কারণ সঠিকভাবে প্রমাণিত হয়নি এখনো। তবুও নারকীয় হত্যাকাণ্ডের কথা উঠলে আজও সারা পৃথিবীর মানুষ হয়তো এই ঘটনার কথা একবার হলেও মনে করেন। কথা বলবো আজ 1933-এ Papin sisters Case নিয়ে। ফ্রান্সের একটি ছোট্ট শহর রিউ ব্রায়ার এলাকায় থাকতেন রেনে ল্যান্সেলিন, এক রিটায়ার্ড আইনজীবী। স্ত্রী লিওনি ল্যান্সেলিন এবং কন্যা জেনেভিভকে নিয়ে ছোট্ট সংসার তার। এক রাতে বন্ধুর বাড়িতে একসঙ্গে ডিনারে যাওয়ার কথা ছিল তাদের। তার আগে রেনে ল্যান্সেলিন বেরোলেন কিছু জরুরি কাজ সেরে নিতে, আর লিওনি এবং জেনেভিভ গেলেন কিছু বাজার হাট করে আনতে। সন্ধ্যাবেলা ফিরে এসে রেনে ল্যান্সেলিন দেখলেন দরজা ভেতর থেকে বন্ধ, পুরো বাড়ি অন্ধকার। ডাকাডাকি করলেন, কেউ খুলল না। তাই তার মনে হলো স্ত্রী এবং মেয়ে বোধহয় আগেই বন্ধুর বাড়ি চলে গেছেন। এই ভেবে তিনি বন্ধুর বাড়ি গেলেন, কিন্তু সেখানে গিয়েই চমকে গেলেন রেনে ল্যান্সেলিন। স্ত্রী লিওনি বা মেয়ে জেনেভিভ কেউই সেখানে আসেননি। আবার বাড়ি ফিরে এলেন রেনে। দেখলেন বাড়ি আগের মতোই অন্ধকার এবং ভেতর থেকে বন্ধ। যথারীতি আবার ডাকাডাকি করতেও কেউ দরজা খুলল না। কিন্তু এবার তিনি দেখলেন ছাদের একটি ঘরে আলো জ্বলছে।
এবার ভয়ে ধরে গেল রেনের। কি হলো তার স্ত্রী ও কন্যার? ছাদের ঘরে আলো জ্বলছে, তাহলে কেউ দরজা খুলছে না কেন? বাড়ির পরিচারকরা তো আছে, নাকি তারাও ঘুমিয়ে পড়ল? তাও বা কি করে হয়, সবাই একই সঙ্গে একই সময় ঘুমিয়ে পড়ল? আশ্চর্য। যদিও বা তা হয়, তাহলেও তো ডাকাডাকির পরেও ঘুম ভাঙবে না। এ কেমন ঘুম? আর কোনো উপায় থাকলো না রেনের কাছে। পুলিশে খবর দিলেন তিনি। পুলিশ এলো, বাগানের পাঁচিল দিয়ে ভেতরে ঢুকে দরজা খুলল এবং তারপরে যে ঘটনার তারা সম্মুখীন হল তা হয়তো কোনো প্রবল মানসিক শক্তি সম্পন্ন মানুষের পক্ষেও সহ্য করা কঠিন। কি দেখেছিল তারা সেদিন? দোতলা সিঁড়িতে ওঠার মুখেই ছিন্ন ভিন্ন হয়ে পড়ে আছে দুটি মৃতদেহ। ভারী কিছু দিয়ে থেতলে দেওয়া হয়েছে তাদের দেহ, এমনকি মুখটাও। ছুরি দিয়ে বারবার কোপানো হয়েছে দুজনের দেহ। এমনভাবে মারা হয়েছে যে চেনাই যাচ্ছে না দুটি মৃতদেহ। পোশাক দেখে রেনে শনাক্ত করলেন দুটি দেহ, একটি তার স্ত্রী লিওনির, আরেকটি কন্যা জেনেভেভের। একটু আগেই যাদের নিয়ে একসঙ্গে আনন্দ করতে যাওয়ার কথা ছিল, একসঙ্গে বসে রাতের খাবার খাওয়ার কথা ছিল, তারা ঘুণাক্ষরেও ভাবতে পারেনি কি হতে চলেছে তাদের সঙ্গে। কি ভাবছেন, এখানেই শেষ? না, খুনির নৃশংসতা এখানেই শেষ হয়নি। কোনো এক অজ্ঞাত অপরিসীম রাগে খুনি লিওনি এবং জেনেভেভের চোখ দুটো উপড়ে নিয়েছে। সেটা করেও সে ক্ষান্ত হয়নি। সযত্নে স্কার্ফের সাথে লিওনির চোখ দুটো বেঁধে তার গলায় আটকে দিয়েছে। জেনেভিভের একটি চোখ পাওয়া গেল তার দেহের তলায়, আরেকটি পাওয়া গেল বারান্দার একদম শেষ প্রান্তে। রেনে জানিয়েছিলেন ঘরে দুজন পরিচারিকাও আছে, তারা দুই বোন, ক্রিস্টিন এবং লিয়া পাপিন। তাহলে কি খুনি তাদেরও হত্যা করেছে? পুলিশের টিম ছুটে গেল ছাদের ঘরের দিকে। যে ঘরে আলো জ্বলছিল সেখানেও বিপত্তি, ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। আবার শুরু হলো ডাকাডাকি। এবারেও কেউ দরজা খুলল না। তাহলে কি পুলিশের সন্দেহই সত্যি? মেরে ফেলা হয়েছে দুই বোনকেও। এবার তালা চাবিওয়ালাকে ডেকে সেই ঘরের তালা খোলানো হলো। কিন্তু সেই ঘরে ঢুকে রেনে যা দেখলেন তাতে তাদের পায়ের তলার মাটি সরে গেল, মাথা ঘুরে গেল দুঁদে পুলিশ অফিসারেরও।
বিছানায় সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায় নিশ্চল হয়ে শুয়ে আছে দুই বোন ক্রিস্টিন আর লিয়া। যেন কোনো হুঁশই নেই তাদের। কাছেই একটা চেয়ারে একটা রক্তাক্ত হাতুড়ি রাখা আছে, তাতে এখনো লেগে আছে কয়েক গাছা চুল। সেই নারকীয় পরিবেশ থেকে উদ্ধার করে আনা হয় ক্রিস্টিন এবং লিয়াকে। এই জোড়া হত্যাকাণ্ড নিয়ে আলোচনা করার আগে দেখে নি কে এই ক্রিস্টিন আর লিয়া। হ্যাঁ, তারা ল্যান্সেলিন বাড়ির কাজের লোক, কিন্তু শুধু সেটাই তাদের পরিচয় নয়। এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এই জোড়া হত্যাকাণ্ডে ক্রিস্টিন আর লিয়ার বিশাল বড় ভূমিকা আছে। ক্রিস্টিন এবং লিয়া পাপিনের মা বাবা ক্লিমেন্স ডেরে এবং গুস্তাভ পাপিন। তাদের প্রথম সন্তান ছিল এমিলিয়া। ক্রিস্টিনের জন্মের আগের থেকেই গুস্তাভ আর ক্লিমেন্সের সম্পর্কে ধরেছিল চিড়। গুস্তাভ আগা গোড়া সন্দেহ করত ক্লিমেন্সকে। সে ভাবত যে বাড়িতে তারা কাজ করে সেই বাড়ির মালিকের সঙ্গে গোপন সম্পর্ক আছে ক্লিমেন্সের। তাই সে অন্যত্র কাজ করতে চেয়েছিল, অন্য শহরে চলে যেতে চেয়েছিল। ক্লেমেন্স কিন্তু কিছুতেই তার কাজ ছেড়ে যেতে রাজি ছিল না। সে মরে যাবে, কিন্তু এই শহর ছেড়ে কোথাও যাবে না। অগত্যা কোথাও যাওয়া হলো না গুস্তাভের। হতাশায় রাগে নেশা করা শুরু করল সে। দুজনের সম্পর্কের ফাটল আরো গভীর হল। ক্রিস্টিনের জন্ম হল 1905 সালের 8ই মার্চ। এমন একটা সময় যখন তার বাবা মার সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। ক্রিস্টিনকে পাঠিয়ে দেওয়া হলো তার কাকা কাকিমার কাছে। ক্লেমেন্স শিশুটি লালন পালন করার অবস্থাতেই ছিল না। একবার চিন্তা করে দেখুন তো, এক নবজাতকের পৃথিবীতে আসার পরই যেটা সবচেয়ে বেশি দরকার তা হলো বাবা মায়ের ভালোবাসা। হতভাগ্য ক্রিস্টিন কিছুই পেল না সে। 7 বছর সে কাটিয়ে দিল কাকা কাকিমার কাছে। এরপর 1911 সালের 15ই সেপ্টেম্বর লিয়ার জন্ম হয়। তাকেও ঠিক ক্রিস্টিনের মতোই পাঠিয়ে দেওয়া হয় তার মামার কাছে। লিয়াও বঞ্চিত হয় মা বাবার ভালোবাসা থেকে। মামার মৃত্যু অবধি লিয়া সেখানেই থাকে। ক্রিস্টিন আর লিয়ার বড় বোন এমিলিয়াকে ক্লেমেন্স প্রথমেই এক অনাথ আশ্রমে পাঠিয়ে দিয়েছিল। এবার ক্রিস্টিন আর লিয়াকেও সেখানেই পাঠিয়ে দেওয়া হলো। এমিলিয়া বড় হলো, আর তারপরেই সে জানালো তার সিদ্ধান্ত। সে সন্ন্যাসিনী হতে চায়। তার পূর্ব জীবনের কোনো কিছুই সে আর মনে রাখতে চায় না। দিদির দেখা দেখি ক্রিস্টিনও সন্ন্যাসিনী হওয়ার ইচ্ছের কথা বলল। কিন্তু ইচ্ছে হলেই কি আর সব পাওয়া যায়? ক্রিস্টিনের ইচ্ছেতে বাদ সাধল তার মা ক্লেমেন্স।
নান হবে? But why?
এমিলিও তো নান হয়েছে, তাহলে আমি হতে পারবো না?
দিদি যা করবে তোমাকেও তাই করতে হবে নাকি? তার চেয়ে বেটার কোথাও কাজ করো, রোজগার করো।
কিন্তু মা।
নো ক্রিস্টিন, বাড়ির কাজ তো বেশ ভালোই করতে পারো। কোনো বড়লোক বাড়িতে কাজে ঢুকে যাও, ভালো টাকা রোজগার করতে পারবে।
কথায় আছে, কর্তার ইচ্ছে কর্ম। সেটাই ক্রিস্টিনের ক্ষেত্রে হয়ে গেল মায়ের ইচ্ছে। সত্যি বাড়ির কাজ, রান্না বান্না ভালোই জানতো সে। সেই কাজগুলো সে শিখেছিল অনাথ আশ্রমেই। সেই মতো বেশ কয়েকটা পরিবারে কাজও পেয়েছিল সে। শুধু ক্রিস্টিনই না, লিয়াও মায়ের ইচ্ছেতেই বাড়ি বাড়ি মেয়েদের কাজ করা শুরু করলো। তারা দুজনেই ছিল লিভ ইন মেড, অর্থাৎ যে বাড়িতে তারা কাজ করত সেই বাড়িতেই থাকতো। সেটাই প্রচলিত ছিল সেই সময়ের ফ্রান্সের বড়লোক বাড়িগুলোতে। যাদের বাড়িতে তারা কাজ করত তারা প্রত্যেকেই দুজনের কাজে খুবই সন্তুষ্ট ছিল। যদিও ক্রিস্টিন ছিল পরিশ্রমী, লিয়া ছিল শান্ত এবং বাধ্য এক মেয়ে। মেড হিসেবে সুনাম অর্জন করল, কিন্তু নাম দিয়ে কি আর চলে? ক্লেমেন্সের কাছে তার মেয়েদের সুনামের কোনো দাম ছিল না, তার চাই টাকা। তাই কিছুতেই সন্তুষ্ট হচ্ছিল না সে। এদিকে প্রথমে আলাদা আলাদা বাড়িতে কাজ করলেও ক্রিস্টিন আর লিয়া চাইছিল একসাথে একই বাড়িতে কাজ করতে। দুজনে ছোটবেলা থেকে আলাদা থেকেছে, আলাদা জায়গায় বড় হয়েছে, দুজনের স্বভাবও একেবারে আলাদা। কিন্তু দুই বোনের একে অপরের প্রতি ভালোবাসায়, স্নেহ মমতায় কিন্তু এক চুলও ভাটা পড়েনি। এর কারণ কি তাহলে দুজনের প্রতি হওয়া একই অবিচার, দুজনেরই বাবা মার ভালোবাসা থেকে বঞ্চিত হওয়া? সেটা অবশ্য স্পষ্ট হয়নি। 1926 সালে রিউ ব্রায়ার স্ট্রিটের বাসিন্দা রিটায়ার্ড আইনজীবী রেনে ল্যান্সেলিনের বাড়িতে কাজ নেয় ক্রিস্টিন। সেই রেনে ল্যান্সেলিন যার বাড়িতে পাওয়া গেছে তার স্ত্রী ও কন্যার ছিন্ন ভিন্ন লাশ। পাওয়া গেছে ক্রিস্টিন আর লিয়াকেও। কাজ পাওয়ার পর কয়েক মাস কঠোর পরিশ্রম করে মালকিন লিওনি ল্যান্সেলিনের মন জিতে নেয় ক্রিস্টিন। অনুরোধ করে এই বাড়িতেই কাজে নিয়োগ করা হোক ছোট বোন লিয়াকেও, এবং হয়ও তাই। দুজনের মনের বাসনা এতদিনে পূরণ হয়। দুই বোনের সবই ঠিকঠাক চলছিল যতদিন না লিওনি আক্রান্ত হল ডিপ্রেশনে। সারা দিন বিগড়ে থাকল তার মেজাজ।
তিনি কোনো এক অজানা কারণে এই দুই বোনকে তাদের কাজ নিয়ে যা নয় তাই বলতে শুরু করলেন। একসময় যাদের কাজ তিনি খুব পছন্দ করতেন, তারাই এখন তার দু চোখের বিষ হয়ে গেল। ক্রিস্টিনা লিয়া যাই কাজ করত, কিছুই তার নাকি মন মতো হতো না। তারা নাকি ভালো করে আর কাজ করতে পারছে না। এমনকি তিনি মুখেই যা তা বলতে ক্ষান্ত হতেন না, শারীরিক নির্যাতনও শুরু করলেন। একবার নাকি দুই বোনেরই মাথা তিনি রাগে দেওয়ালে ঠুকে পর্যন্ত দিয়েছিলেন। বেচারি ক্রিস্টিন আর লিয়া এত দুঃখের পরে, এত বঞ্চনার পরে তারা ভেবেছিল এবার বোধহয় একটা সুস্থ জীবন পেয়েছে তারা, কিন্তু সুখ বুঝি তাদের জীবনে নেই। তারপর এলো সেই অভিশপ্ত দিন, ২রা ফেব্রুয়ারি ১৯৩৩। লিওনি আর জেনেভিভ বাজার হাট করে ফিরে এসেছেন বাড়িতে। এসেই দেখলেন সারা বাড়িতে আলো জ্বলছে না।
এ কি, একটাও আলো জ্বলছে না কেন?
না না মাদাম, আসলে একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ মাদাম, আসলে আমি জামা কাপড় আয়রন করব বলে একটা ইস্ত্রি প্লাগে গুঁজেছিলাম। আমি বুঝতে পারিনি ইস্ত্রিটা ঠিক নেই, তাতেই শর্ট সার্কিট হয়ে গেছে মাদাম।
বুঝতে পারোনি তা বুঝবে কি করে, কাজে মন আছে আর? তোমাদের আর কি ক্ষতি হলো তো আমাদের।
এভাবে বলবেন না মাদাম, ক্রিস্টিন ইচ্ছে করে তো করেনি।
কি বললে? আমার মুখে মুখে কথা?
মালকিনের মুখে মুখে কথা বলে ফেলেছে লিয়া। আর যায় কোথায়? লিওনি চড়াও হলেন দুই বোনের ওপরে, শারীরিক নিগ্রহ করতে উদ্যত হলেন। জেনেভিভ ছিল তার মায়ের পক্ষে, কিন্তু এবার আর দুই বোন চুপচাপ মুখ বুজে সহ্য করল না। তারাও ঝাঁপিয়ে পড়ল দুজনের ওপর। প্রথমেই জেনেভিভের ওপর ঝাঁপিয়ে পড়ে তার চোখ দুটো উপড়ে নিল ক্রিস্টিন। লিওনি যখন ক্রিস্টিনকে আটকাতে চাইছে, তখন লিয়া ঝাঁপিয়ে পড়ল তার ওপর। ক্রিস্টিনের মতো সেও লিওনির চোখ উপড়ে নিল। তারপর ক্রিস্টিন তাকে বলল রান্নাঘর থেকে হাতুড়ি আর ছুরি নিয়ে আসতে। লিয়া তাই করল। সেই হাতুড়ি দিয়ে বারবার আঘাত করতে থাকলো তাদেরই মালকিন লিওনি এবং তার কন্যা জেনেভেভকে। নারকীয়তা মাত্রা ছাড়ালো তার উপরে। একসময় চরম রাগে ধাতুর তৈরি একটা ফুলদানি দিয়ে তারা লিওনি আর জেনেভিভের মাথায় আঘাত করল। ততক্ষণে মৃত্যু হয়েছে দুজনের। কিন্তু তাতেও দুই বোনের রাগ শান্ত হল না। ছুরি দিয়ে তারা মৃতদেহের নিতম্ব এবং থাই কেটে ফেলল। এই ছিল উদ্ধার হওয়ার পরে পুলিশকে দেওয়া ক্রিস্টিন এবং লিয়ার জবানবন্দি। তারা নাকি ঘরে পুলিশের জন্যই অপেক্ষা করছিল। তারা পুলিশকে বলেছিল নিজেদের বাঁচাতে তারা মেরেছিল লিওনি আর জেনেভিভকে।
না হলে সে রাতে নাকি তারাই ওদের মেরে ফেলত। অদ্ভুতভাবে পুলিশের কাছে নিজেদের বাঁচানোর কোনো চেষ্টাই তারা করেনি। কিন্তু কেন তারা ছাদের ঘরে ওই অবস্থায় শুয়েছিল, এর কোনো স্পষ্ট উত্তর পুলিশ পায়নি। আগেই বলেছিলাম দুই বোন একে অপরকে মারাত্মক ভালোবাসত। যখন তাদের ট্রায়াল চলছে, তারা দুজনেই বলছে অন্যজনের কোনো দোষ নেই। ক্রিস্টিন বলছে সেই দোষী, লিয়া কিচ্ছু করেনি। লিয়া বলছে সব দোষ তার, তার দিদি কিচ্ছু জানে না। তারপর আর কি, শাস্তি হলো দুজনের। কিন্তু আর তারা একসঙ্গে থাকতে পারল না। দুজনকেই আলাদা আলাদাভাবে জেলে রাখা হলো। কিন্তু ওই যে বোনের প্রতি অগাধ ভালোবাসা, লিয়াকে দেখতে না পেয়ে, তার সঙ্গে থাকতে না পেরে ক্রিস্টিন যেন পাগল হয়ে গেল। বারবার লিয়ার সঙ্গে দেখা করার অনুরোধ করত সে। তাই একবারে লিয়াকে তার সঙ্গে দেখা করানোর জন্য আনা হয়েছিল। তারপর আবার দুজনকে আলাদা করে দেওয়া হয়। এর মাঝেই ঘটে যায় আরেক উল্লেখযোগ্য ঘটনা। 1933 সালের জুলাই মাসে জেলে থাকাকালীন ফিট হয় ক্রিস্টিনের। তখন সে নিজেই নিজের চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করে। কোন রকমে সুস্থ করা হয় তাকে, আর তারপরেই কঠোর নজরবন্দি করে রাখা হয় তাকে। এমন একটি পোশাকের ব্যবস্থা করা হয় ক্রিস্টিনের জন্য, যা পরে থাকলে দুই হাত আর কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। এরপর ক্রিস্টিন সেই সময়কার ইনভেস্টিগেটিং অফিসারকে যে জবানবন্দি দিয়েছিল তা আরো চমকপ্রদ, যা শুনে অবাক হয়ে গেছিলেন সেই অফিসার। সে বলেছিল খুনের রাতে এমনই এক ফিট হয়েছিল তার, তাই সে খুন করে ফেলেছে। প্রত্যেক অভিযুক্তই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য উকিল পায়। ক্রিস্টিন আর লিয়াও পেয়েছিল। তিনি কোর্টে কয়েকটি দলিল পেশ করেছিলেন, যাতে উনি বলতে চেয়েছিলেন ক্রিস্টিন আর লিয়ার মানসিক সমস্যা আছে। এক, ক্রিস্টিন আর লিয়া কেউই চোখে চোখ রেখে বেশিক্ষণ কথা বলতে পারত না। দুই, মাঝে মধ্যেই হাঁ করে তারা অপলক তাকিয়ে থাকত, যেন ঘোরের মধ্যে রয়েছে। উকিল বলেছিলেন এসবই মানসিক ভারসাম্যহীনতার লক্ষণ। কোর্ট তিনজন ডাক্তারকে এই দলিল খতিয়ে দেখতে নিযুক্ত করে। তারা দুই বোনকে ভালো করে পরীক্ষা করেন। তারা কিন্তু জানান ক্রিস্টিন আর লিয়া মোটেও মানসিক ভারসাম্যহীন নন।
কিন্তু 1933 সালেই ট্রায়ালের সময় একটি মেডিকেল টেস্টিমনিতে দেখা যায় ক্রিস্টিনের পরিবারে মানসিক ভারসাম্যহীনতার ঘটনা আগেও দেখা গেছে। এক, তাদের কাকা মানসিক ভারসাম্য হারিয়ে আত্মহত্যা করেছিলেন। দুই, তাদের এক তুতো বোনকেও অ্যাসাইলামে পাঠাতে হয়েছিল। আবার নতুন করে দুই বোনের পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। প্রমাণিত হয় ক্রিস্টিন আর লিয়া শেয়ার্ড প্যারানয়েড ডিসঅর্ডারের রোগী। কি এই শেয়ার্ড প্যারানয়েড ডিসঅর্ডার? চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী এই ধরনের মানসিক রোগে তারাই আক্রান্ত হয় যারা শৈশব থেকেই নির্যাতিত হয়ে এসেছে, অনেকদিন থেকেই প্রবল মানসিক চাপের মধ্যে রয়েছে, অথবা কেউ কোনো ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই ধরনের মানসিক রোগীরা একটুতেই রেগে যায়, অন্যদের দ্বারা সহজেই প্রভাবিত হয়ে প্রায়শই নিজেদের ক্ষতি করতে চায়, এমনকি আত্মহত্যার চেষ্টা অবধি করে। বিচার করে দেখা গেল সত্যি ক্রিস্টিন আর লিয়া শৈশব থেকেই মা বাবার ভালোবাসা পায়নি। ছোটবেলা থেকেই তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে বেঁচে থাকতে হলে হাড় ভাঙা পরিশ্রম করতে হবে। লিয়া ও ক্রিস্টিনকে নিজের ইচ্ছে মতো জীবনযাপনও করতে দেয়নি তাদের মা ক্লিমেন্স। বিশেষ করে লিয়া ছিল মুখচোরা এবং শান্ত একটা মেয়ে। খুব সহজেই সে ক্রিস্টিনের দ্বারা প্রভাবিত হয়েছিল। শেষ পর্যন্ত বিচারে ক্রিস্টিন আর লিয়া দোষী সাব্যস্ত হয়। লিয়ার 10 বছরের জেল হয়, আর ক্রিস্টিন তাকে প্রথমে গিলোটিনে মুন্ডচ্ছেদ করে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়, কিন্তু পরে সেই আদেশ যাবজ্জীবন কারাদণ্ডে বদলে যায়। বেচারি ক্রিস্টিন লিয়ার সঙ্গে দেখা করতে না পেরে জেলে তার অবস্থা ক্রমশ খারাপ থেকে আরো খারাপের দিকে যায়। বারবার সে কর্তৃপক্ষকে চিঠি লেখে যেন তাকে তার বোনের সাথে একবার দেখা করতে দেওয়া হয়, কিন্তু তার সেই ইচ্ছা আর পূরণ হয়নি। একসময় ক্রিস্টিন খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। তাকে একটি মেন্টাল অ্যাসাইলামে পাঠিয়ে দেওয়া হয়, এই আশায় যে হয়তো সেখানকার ডাক্তাররা তাকে সুস্থ করতে পারবেন। কিন্তু না, সে খুনি হতে পারে, কিন্তু বোনের প্রতি ভালোবাসায় তার যে এক ফোঁটাও খাদ নেই। শেষ পর্যন্ত সেই অ্যাসাইলামেই দুঃখে, হতাশায়, ক্ষয় রোগে মারা যায় ক্রিস্টিন। এদিকে জেলে ভালো ব্যবহারের কারণে লিয়ার 10 বছরের কারাদণ্ড 8 বছরের কারাদণ্ডে বদলে যায়। 1941 সালে জেল থেকে মুক্তির পরে সে তার মায়ের সঙ্গে ছদ্মনামে একটি হোটেলে কাজ নেয়।
কেউ কেউ বলেন যে 1982 সালে লিয়া মারা যায়, আবার কেউ বলেন লিয়া নাকি 2001 অবধি বেঁচেছিলেন। শেষ পর্যন্ত দুই বোনকেই একসাথে কবর দেওয়া হয়। বেঁচে থাকতে যা হয়নি, মৃত্যুর পরে তাদের ইচ্ছে হয়তো শেষ অবধি পূর্ণ হল। পাপিন বোনেদের এই নারকীয় হত্যাকাণ্ড নিয়ে বেশ কিছু বই লেখা হয়েছে এবং কয়েকটি ডকুমেন্টারি এবং সিনেমাও তৈরি হয়েছে। বিশ্বের বহু পপুলার আর্টে জায়গা করে নিয়েছে নিমেষে এই হত্যাকাণ্ড। নমস্কার, আমি সব্যসাচী চক্রবর্তী। আলোচনা করছিলাম ক্রিস্টিন আর লিয়া পাপিনের মামলা নিয়ে। একটা জিনিস লক্ষ্য করেছেন কি, বেশিরভাগ হত্যা মামলা যখন ভিকটিমের নামে পরিচিত হয়, এই যেমন Rose Brown murder case, Akanksha Sharma murder case, এই হত্যা মামলার পরিচিতি কিন্তু পাপিন সিস্টার্স অর্থাৎ অপরাধীদের নাম অনুসারে। যেসব বই, নাটক, সিনেমা তৈরি হয়েছে সবকিছুরই প্রোটাগনিস্ট এই দুই অপরাধী। কিন্তু কেন? যে কাজ তারা করেছে তার নৃশংস, এ ব্যাপারে তো সন্দেহ নেই কারোর। পুলিশের কাছে একবার ক্রিস্টিন বলে, মালিক আমাদের চামড়া তুলে নেওয়ার চেয়ে আমার উচিত মনে হয়েছে তার চামড়া তুলে নেওয়া। এই একটি উদ্ধৃতি এই হত্যাকাণ্ডকে আর যে কোনো একটা বিচ্ছিন্ন হত্যা মামলা থাকতে দিল না। জনগণ এই হত্যাকে দেখলেন বুর্জোয়া মালিকের বিরুদ্ধে দুজন শোষিত নারীর বৈপ্লবিক আচরণ হিসেবে। ভলটেয়ার কৃতদাস বিদ্রোহকে বলেছেন মানব ইতিহাসের একমাত্র প্রয়োজনীয় যুদ্ধ, শোষকের বিরুদ্ধে শোষিতের লড়াই। দুজন শান্ত নিরীহ মহিলা যে শোষণের শিকার হয়ে হাতিয়ার তুলে নিয়েছিলেন, সে ব্যাপারে তো সন্দেহ নেই। কারণ যাই হোক, আইনের চোখে তারা তো অপরাধী, আর অপরাধ কখনোই সমর্থনযোগ্য নয়। কিন্তু শেষ করব জাঁ পল সার্ত্রের একটি কথা দিয়ে, I hate victims who respect their executioners. শোষককে শোষণ করতে দেওয়াও সমান অপরাধ বলে মনে করেছেন তিনি। জানান আপনার মতামত। আজ বিদায়, আবার দেখা হবে অন্য কোনো পর্বে।